12ই সেপ্টেম্বর শুরু হবে মালয়েশিয়ার 3 ধাপের ইজতেমা। মূলত আমাদের কুয়ালালামপুর ইজতেমা হবে 24 সেপ্টেম্বর। এখানে বাংলাদেশের মতো এখানে বানিয়েছে টান্ডাস, মানে হচ্ছে টয়লেট বানাইছে। বাংলাদেশের ইজতেমার সময় যে অস্থায়ী টয়লেট বানায়, এরকম অস্থায়ী টয়লেট এখানে বানানো হয়েছে চট দিয়া। যদিও অনেক টয়লেট, অন্য ধরনের টয়লেট ওইদিকে আছে, হ্যাঁ ওইদিকে আছে। এটা হচ্ছে প্যান্ডেলের একটা অংশ এদিকে থাকবে। মূল মসজিদে, মূলত মালয়েশিয়ার মসজিদেই ইজতেমা হয়। এটা হচ্ছে অস্থায়ী অজুখানা, এগুলো খুলে ফেলবে অবশ্য, এগুলো খুলে ফেলে ওই চট দিয়ে বানানো হয়েছে, কমেট আছে। আর এখানে হচ্ছে নিচে হচ্ছে যে এখানে শক্ত লোহার এই দিয়েছে বিছানা, ত্রিপাল। বৃষ্টি যেতে হয় মালয়েশিয়া, কখন বৃষ্টি হয় বলা যায় না, এই জন্য এই উন্নত এই আয়োজন করা হয়েছে। এটা হচ্ছে অস্থায়ী অজুখানা। জুতো রাখার বাক্স। এদিকে হচ্ছে কিছু মূল মসজিদের দরজা। এখানে প্যান্ডেল করা হয়েছে মসজিদের বাহিরে। মালয়েশিয়ার সব বাথরুমকে বলে টান্ডাস বলে। এই যে এখানে হচ্ছে অজুখানা, এগুলো হচ্ছে টয়লেট বা টান্ডাস। আর এখানে হচ্ছে, এটা হচ্ছে পানির রিজার্ভ, এখানে পানি রিজার্ভ থাকবে, রিজার্ভ পানি থাকবে এখানে অনেকগুলো ট্যাঙ্কি। এখানে হচ্ছে অস্থায়ী পাম্প, এর ভিতরে পানি, এটা অস্থায়ী পাম্প। এই ত্রিপলের ভিতরে অনেকগুলো ট্যাঙ্কি আছে। যেহেতু ইজতেমা অনেক লোক হবে। এখানে আবার হচ্ছে এক্সট্রা অজুর জন্য ট্যাপ দিছে, অজু গোসলের জন্য। এখানে রান্না বান্না হবে, এটা একটা রান্না বান্নার জায়গা, এটা খাওয়ার জায়গা। অবশ্যই ইজতেমা যেহেতু আপনার আলাদা আলাদা পাক হয় না, মহল্লা বা এলাকা ভিত্তিক পাক হয় না, একসাথে পাক হয়।